হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম শুধু শব্দ নয়, এই নাম এক শক্তি, এই নাম এক মুক্তি। আজকের এই কলিযুগে যেখানে প্রতিটি মানুষ দুশ্চিন্তায়, অবসাদে এবং আধ্যাত্মিক শূন্যতায় ভুগছে, সেখানে একমাত্র আলো হতে পারে ভগবানের নাম। হরিনাম একটি নাম যার ভিতরে রয়েছে পরমেশ্বরের অস্তিত্ব। শাস্ত্র বলে নাম ও নামই অভিন্ন, অর্থাৎ ভগবানের নামের মধ্যেই রয়েছে তার সমস্ত শক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপ করলে মন শান্ত হয়, হৃদয় পবিত্র হয়, পাপ ধুয়ে যায়, জীবন পায় দিশা। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছিলেন, এই যুগে মুক্তি পেতে হলে একমাত্র উপায় হরিনাম। না যজ্ঞ, না তপ, না দান, শুধু নাম জপ করলেই মিলবে ঈশ্বরের সান্নিধ্য। আপনার যদি মনে কষ্ট থাকে, বেদনা থাকে, ভয় থাকে, তবে বসুন, চোখ বন্ধ করুন এবং জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু পাঁচ মিনিট করেই দেখুন, আপনার মন নিজেই বুঝে যাবে হরিনামের মাহাত্ম্য। ভগবান দূরে নন, তিনি আপনার খুব কাছেই আসছেন, আপনার কণ্ঠে, আপনার হৃদয়ে, আপনার হরিনামে। এই নাম শুধু ধর্মই নয়, এটি একটি শক্তি, এক প্রেম, এক চেতনা। আজ থেকেই শুরু করুন আপনার মুক্তির পথে প্রথম পা ফেলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুনতেই কত শান্তি, তাই না? কিন্তু জানেন কি, এই হরিনামের মাঝে লুকিয়ে আছে এক অপার শক্তি। আজকের পর্বে আমরা জানাবো হরিনাম করার উপকারিতা, শাস্ত্রে এর গুরুত্ব এবং আমাদের জীবনে এটি কিভাবে মুক্তির পথ দেখায়। হরিনাম কি? হরিনামের অর্থ ঈশ্বরের নাম। হিন্দু শাস্ত্র মতে বিশেষত ভাগবত পুরাণ ও চৈতন্য চরিতামৃত অনুসারে হরিনাম হল পরমেশ্বরের ভগবান শ্রীকৃষ্ণের নামের এক অলৌকিক রূপ। শুধু নাম নয়, এই নামের মধ্যেই নিহিত রয়েছে ভগবানের সমগ্র শক্তি। তাই বলা হয় নাম ও নামই অভিন্ন।
ভগবানের নাম, রূপ, গুণ, লীলা সবই হরিনামের মধ্যেই বিদ্যমান। শাস্ত্রে হরিনামের গুরুত্ব শ্রীমদ্ ভাগবত পুরাণ ও বৃহৎ নারদীয় পুরাণে বলা হয়েছে, হরিনাম কলিযুগের শ্রেষ্ঠ উপায়। কলিযুগে যেহেতু যজ্ঞ, তপ, ব্রহ্মচর্য পালন করা কঠিন, তাই ভগবান স্বয়ং ঘোষণা করেছেন শুধু নাম জপ করলেই মুক্তি মিলবে। চৈতন্য মহাপ্রভু বারবার বলতেন, হরিনাম হরিনাম হরিনামৈব কেবলম, কালৌ নাস্তেব্য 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 গতির নাথা। অর্থাৎ এই যুগে ঈশ্বরের নাম জপ করা ছাড়া আর কোনো উপায় নেই। হরিনামের উপকারিতা। নাম্বার ওয়ান, মনের শান্তি। হরিনাম জপ করলে মন ধীরে ধীরে প্রশান্ত হয়, চিন্তা কমে, হতাশা দূর হয়। নাম্বার দুই, পাপ মোচন। শাস্ত্রমতে বহু জন্মের পাপও হরিনামের মাধ্যমে ধ্বংস হয়। নাম্বার তিন, আধ্যাত্মিক উন্নতি। ভগবানের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে, হৃদয়ে ভক্তির সঞ্চার হয়। নাম্বার ফোর, মুক্তি লাভ। হরিনাম ধ্বনি মাধ্যমে মানুষ জন্ম মৃত্যু বন্ধন ছিঁড়ে মুক্তির পথে অগ্রসর হয়। নম্বর পাঁচ, সমাজে শান্তি। যেখানে নিয়মিত নাম সংকীর্তন হয় সেখানে হিংসা, লোভ, ক্রোধের প্রভাব কমে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে হরিনাম। আধুনিক গবেষণা অনুযায়ী নিয়মিত নাম জপ মানসিক চাপ কমায়, ব্রেন ওয়েভ স্ট্যাবিলাইজ করে এবং মনোযোগ বৃদ্ধি করে। মাইন্ডফুলনেস বা মেডিটেশন এর মতোই হরিনাম আমাদের চেতনাকে গভীরভাবে প্রভাবিত করে। বিশেষত সংকীর্তন, যেখানে অনেক মানুষ একসাথে গলায় গলায় মিলিয়ে হরিনাম করে, তা গঠন করে এক বিশাল পজিটিভ শক্তি। চৈতন্য মহাপ্রভু ছিলেন হরিনাম সংকীর্তনের প্রবক্তা। তিনি বলতেন, ভগবানের নাম জপ করলেই মানুষ স্বয়ং ভগবানকেই লাভ করে। তিনি সারা ভারত ঘুরে নাম সংকীর্তন আন্দোলন ছড়িয়ে দেন। তিনি দেখিয়েছেন হরিনাম শুধু আধ্যাত্মিক পথ নয়, এটি আনন্দের উৎস। কিভাবে হরিনাম করবেন? প্রতিদিন নির্দিষ্ট সময়ে বসে হরিনাম জপ করুন। জপমালা ব্যবহার করতে পারেন একশো আট বার নাম জপ। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চাইলে গানের মতো করে গাইতে পারেন, তাতে মনের ভেতরে আনন্দ জাগে। সকালে ও রাতে দুইবার জপ করার চেষ্টা করুন। দলবদ্ধ সংকীর্তন, যেখানে একসাথে সবাই গায়, তা আরও বেশি শক্তিশালী। কিছু বাস্তব উদাহরণ। অনেক মানুষ তাদের জীবনের পরিবর্তনের কথা বলেন, যারা হতাশায় ডুবেছিলেন, দিকভ্রান্ত ছিলেন, কিন্তু হরিনামকে আঁকড়ে ধরেই শান্তি পেয়েছে। ভারতের কিছু কারাগারে বন্দীদের হরিনাম জপ করানো হয়, এতে তাদের মানসিক উন্নতি হয়। আন্তর্জাতিকভাবে ইস্কন আন্দোলন হরিনামকে বিশ্বমঞ্চে তুলে ধরেছে। কেন আজ হরিনাম জরুরি? আজকের সমাজে মানুষের মনে অস্থিরতা, হতাশা, রাগ, প্রতিযোগিতা বাড়ছে। এই অন্ধকার সময়ে হরিনাম এক আশার আলো। যেখানে ধর্ম বিভাজন করে, হরিনাম সেখানে এক করে। এটি কোনো জাতি, বর্ণ, শ্রেণী মানে না, হরিনাম সবার। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট হরিনাম করুন, দেখবেন আপনার জীবনে কি পরিবর্তন আসে। হরিনাম শুধু নাম নয়, এটি এক চেতনা, এক শক্তি, এক মুক্তির পথ। চেষ্টা করুন, অনুভব করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রত্যেক শব্দের একটি শক্তি আছে। হরে কৃষ্ণ এবং রাম এই শব্দগুলোর উচ্চারণ করলে আমাদের মুখ, জিহ্বা ও হৃদয়ে এক ধরনের কম্পন সৃষ্টি হয়, যা মানসিক ভার হালকা করে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে, ধ্বনির কম্পন আমাদের ব্রেন ও নার্ভ সিস্টেমের প্রভাব ফেলে।
প্রিয় দর্শক বন্ধু, এই video তে আলোচনা করা হয়েছে হরিনামের মুক্তি ও তার গভীর তাৎপর্য। কেন চৈতন্য মহাপ্রভু হরিনামকে কলিযুগের শ্রেষ্ঠ উপায় বলেছিলেন, কিভাবে এই নাম জপ আমাদের মানসিক শান্তি, পাপ মোচন ও মুক্তির পথ দেখায়, হরিনামের বৈজ্ঞানিক দিক, বাস্তব অভিজ্ঞতা ও জপ করার সহজ পদ্ধতি নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভক্তি, শান্তি ও আত্মজ্ঞান খুঁজেছেন, তাহলে এই video টি আপনাদের জন্য। video টি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণা।